আসসালামু আলাইকুম। অনুপাতের এই পর্বে থাকবে একই নিয়মের ৫টি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যেগুলো কোনো না কোনো চাকরির পরীক্ষায় কোনো না কোনো বছর আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষায় কত সালে আসছে। তো এখানে ৫৬ নম্বর দেওয়া আছে, যদি দুটি সংখ্যার অনুপাত 4:3 হয় তবে নিচের কোন সংখ্যাটি ওই দুটি সংখ্যার যোগফল হতে পারবে না। আচ্ছা, 4 এবং 3 অনুপাত, তা এটাকে আমরা এভাবে লিখতে পারি যে 4x আর 3x লিখতে পারি। যেহেতু দুইটার যোগফল, তাহলে 4x plus 3x সমান কত আসবে? 7x আসবে। তাহলে আমরা বলতে পারবো 7x সমান কোনটা, ধরুন এইটা, কারণ যে কোনো এইটা হইতে পারে, এইটা হইতে পারে, এইটা হইতে পারে। তাহলে 7x সমান যদি 112ই হয়, মানে দুইটা সংখ্যার যোগফল যদি 112ই হয়, তাহলে অবশ্যই এক্সের সাথে যে নাম্বারটা থাকবে সেটা দ্বারা ভাগ করা যাবেই যাবে 100%। যদি এরকম ভাগ করা যায়, যেমন 112কে আমরা 7 দ্বারা ভাগ করব, তাহলে 7 এই 11-র মধ্যে যায় একবার, থাকবে 4 42, 6 7 42, 16 হয়। তার মানে এইটা সংখ্যা দুটোর অনুপাত যদি 4 আর 3 হয় তাহলে দুইটার যোগফল 112 হওয়া সম্ভব। এরপর দেখব 7x সমান যদি আমরা 154 বসাই দিই, 154, তাহলে x সমান 154 বাই 7, তাহলে 7 এই 15 ভিতর যায় দুইবার, থাকে 1, 1 আর 4 14, দুইবার 22। তাহলে এই খ নম্বরও মিলে গেছে, হ্যাঁ, কারণ এক্সের ভ্যালু বেড়ে গেছে 22, তাহলে এটাও যোগফল হইতে পারে। এবার আমরা দেখব 178, এটা হইতে পারে কিনা। তো 7x সমান যদি 178 হয়, এক্স সমান হচ্ছে 178 ভাগ 7, তাহলে 7 7-এর মধ্যে যায় দুইবার, 7 দুগুণে 14, থাকে 3 38, 38কে 7 দ্বারা ভাগ করা যায় না, কারণ 5 5 7 35। তাহলে এই 178কে একমাত্র 7 দ্বারা ভাগ করা যায় না। তার মানে আমরা বলতে পারবো এখানে এই গ নম্বর হচ্ছে সঠিক উত্তর, যে যোগফল হইতে পারবে না কত, 178। এখন এত কিছু আমরা করলাম, এত কিছু করাও লাগে না। আপনি কাজ করবেন, এই 4 এবং 3 কত হয় 7, 7 দ্বারা এই 112কে ভাগ করবেন, দেখবেন মিলে কিনা। যদি মিলে যায় তাহলে এটা যোগফল হইতে পারে। যদি এটাও ভাগ করলে মিলে যায়, যে 7 দ্বারা 154কে ভাগ করা যায়, তাহলে এটাও যোগফল হইতে পারে। যেহেতু এটা মিলে না, তাহলে এইটা যোগফল হইতে পারে না। তাহলে 56 নম্বর সঠিক উত্তর হচ্ছে গ। 57 নম্বর দেওয়া আছে, কিছু টাকা ক, খ ও গ এর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। হ্যাঁ, সমানভাবে ভাগ করে দেওয়া হলো মানে প্রত্যেকে যে সমান টাকা পাইছে তা নয়, সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে যে যেভাবে পাওয়ার সেভাবে। যে কয়ের অংশ ক্ষয়ের দ্বিগুণের সমান ও ক্ষয়ের অংশ গয়ের 4 গুণের সমান।
মানে এখানে এইটার মধ্যে ক খ আছে আর পরটার মধ্যে খ এবং গ আছে, তাহলে একমাত্র খালি আছে কি ক অথবা গ। আচ্ছা, তাহলে বলছে ক্ষয়ের অংশ গয়ের 4 গুণের সমান, তাহলে গয়েরটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এটার 4 গুণ হচ্ছে খ, যদি ক্ষয়েরটা হচ্ছে 4x, তাহলে গ যদি এক্স হয় তাহলে ক্ষয়েরটা হচ্ছে 4x, যেহেতু 4 গুণ। এরপর বলছে কয়ের অংশ ক্ষয়ের দ্বিগুণের সমান, তাহলে কয়েরটা হচ্ছে ক্ষয়ের দ্বিগুণের সমান, ক্ষয়েরটা কত 4x, দ্বিগুণ মানে 8x। তাহলে আমরা এইভাবে এক্সটা ধরে গয়েরটা যদি এক্স ধরি তাহলে ক্ষয়েরটা যদি 4 গুণ তাহলে 4x, আবার কয়েরটা বলছে ক্ষয়ের চাইতে দ্বিগুণ তাহলে 8x হয়ে যাবে। এখন অনুপাতগুলো আমরা লিখতে পারি এভাবে ক is to খ is to গ, তাহলে কয়ের মান হচ্ছে 8x, ক্ষয়ের মান হচ্ছে 4x, গয়ের মান হচ্ছে এক্স। এবার আমরা যদি এক্স দ্বারা ভাগ করি সবগুলোকে 8:4:1, তাহলে এটা হচ্ছে আমাদের ক খ গ এর অনুপাত। এই যে ক নম্বর দেওয়া হচ্ছে 8 4 1, এখানে বলছে তাহলে তাদের অংশের অনুপাত কত। 57 নম্বর সঠিক উত্তর হচ্ছে ক। 58 নম্বরে দেওয়া আছে যদি কোনো স্কুলের ছাত্রীদের 3-এর 1 অংশ ওই স্কুলের মোট ছাত্রছাত্রীদের 5-এর 1-এর সমান হয় তাহলে স্কুলটির ছাত্র is to ছাত্রী হবে কত? তাহলে আমরা ধরে নিলাম ছাত্র এক্স আর ছাত্রীকে ধরে নিলাম ওয়াই। তাহলে ছাত্র এক্স ছাত্রী ওয়াই ধরলে আমাদের বলছে যদি কোনো স্কুলের ছাত্রীদের 3-এর 1 অংশ, তো ছাত্রী কত ওয়াই, এই ওয়াই এর, এই যে ওয়াই এর 3-এর 1 অংশ সমান, হ্যাঁ, ওই স্কুলের মোট ছাত্রছাত্রীর 5-এর 1 এর সমান হয়। মোট ছাত্রছাত্রী কত হবে? এক্স প্লাস ওয়াই, যেহেতু এক্স হচ্ছে ছাত্র ওয়াই হচ্ছে ছাত্রী, এই মোট যোগফলের এক্স প্লাস ওয়াই এর 5-এর 1 অংশের সমান, এই 5-এর 1, তো এর মানে গুণ, তাহলে বলতে পারো ওয়াই বাই 3 সমান x plus y by 5। এবার আমরা এটাকে আর আরই গুণ করে দিতে পারি। তাহলে এটাকে 3 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আসবে 3x plus 3y সমান 5y। এরপরে 3xটা এই পাশে রেখে দেই, এই যে 3x সমান আর 3y ওই পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 5y থেকে যদি 3y বাদ যায় থাকবে 2y।
এরপরে এই এক্সটা রেখে দেই, এই ওয়াইটা এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, আর ওই পাশে আছে 2, এই 3 ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো শেষ পর্যন্ত দাঁড়ালে এক্স বাই ওয়াই সমান 2/3, তার মানে এক্স is to Y সমান 2:3। তাহলে এক্স যেহেতু ছাত্র আর ওয়াই হচ্ছে ছাত্রী, তাহলে ছাত্র is to ছাত্রী সমান কত? 2:3। এই যে 58 নম্বর 2:3 কোথায় আছে দেখি, ছাত্র ছাত্রীর অনুপাত বের করতে বলছে আমাদের। এখানে 58 নম্বরের সঠিক উত্তর দেওয়া নেই, তাহলে সঠিক উত্তর হচ্ছে 2:3। 59 নম্বরে দেওয়া আছে একটি জমিতে সেচ সুবিধা ব্যবহারের আগের ও পরের উৎপাদিত ফসলের অনুপাত 4:7। মানে সেচের আগে যদি 4 কেজি বা 4 কুইন্টাল আপনি যা ধরেন ফসল পাওয়া যায়, সেচ সুবিধার পরে 7 পাওয়া যায়। এখন বলছে সেচ সুবিধা ব্যবহারের আগে যদি 25.6 কুইন্টাল ফসল উৎপাদন, মানে এই যে সেচ সুবিধার আগে যে অনুপাতটা 4, এটা সমানই হচ্ছে 25.6। তাহলে এই 4কে কত দ্বারা গুণ করে 25.6 পেয়েছে সেটা বের হবে। এই 25.6কে 4 দ্বারা ভাগ করলেই হবে। আপনি 4 দ্বারা 25.6কে ভাগ করে দেন, ভাগ করলে এখানে রেজাল্ট চলে আসবে 6.4, কারণ 4 25-এর মধ্যে যায় 6 বার, 4 6 24 থাকে 1, দশমিক দিয়ে দিলাম 6 16, 16-র ভিতর 4 যায় 4 বার, এই যে 6.4। এখন এইটা দ্বারা আবার তাহলে আমরা বলতে পারবো 4কে 6.4 দ্বারা গুণ করলেই 25.6 পাওয়া যায়। এরপর এই 7কে আপনি 6.4 দ্বারা গুণ করে দেয়, 6.4 গুণ 7, তাহলে আসবে 4 7 28-এর 8, 8 থেকে 2, 6 7 42-এর 2 44, দশমিক পরে 1 ঘর এই দিলাম 44, তা 44.8। তাহলে আমরা বলতে পারবো এইখানে আসবে 44.8। তো সেচ সুবিধা দেওয়ার আগে যদি 25.6 কুইন্টাল উৎপাদন করা হয় ফসল, তা সেচ সুবিধার পরে কত? 44.8। এই যে খ নম্বর দেওয়া আছে 44.8। তো এইভাবে যেটা দেওয়া থাকবে সেটাকে এই অনুপাত দ্বারা ভাগ করলেই কত দ্বারা গুণ দেওয়া হয়েছে বের হয়ে যাবে, সেটা দ্বারা এটার গুণ দিলেই পরেরটা বের হয়ে যাবে। 60 নম্বর দেওয়া আছে ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত। আচ্ছা, ধান আর ধান থেকে উৎপন্ন চালের অনুপাত, এই যে চাল কত? 4:3। এরপর বলছে গম ও গম থেকে উৎপন্ন সুজি, তাহলে একটা হচ্ছে গম আর একটা হচ্ছে সুজি। এই গম ও গম থেকে উৎপন্ন সুজির পরিমাণ হচ্ছে 5:4, এই যে 5:4 লিখতে পারি।
এরপর আমাদের বলছে যে 1 কুইন্টাল, এই যে 1 কুইন্টাল ধান থেকে উৎপন্ন চাল, তাহলে ধান হচ্ছে 1 কুইন্টাল, 1 কুইন্টাল মানে কত কেজি? 100 কেজি। তাহলে এই ধান হচ্ছে যদি 100 কেজি হয়, এইখানে এটার মান যদি আমরা 100 ধরতে পারি, একটু নিচে লেখা উচিত ছিল, দেখুন তাহলে বলছে 1 কুইন্টাল ধান থেকে উৎপন্ন চাল, এখন ধান এবং চালের অনুপাত 4:3, তাহলে ধান যদি 100 হয় কত দ্বারা গুণ করে 100 পেয়েছি? 25 দ্বারা, এটাকেও 25 দ্বারা গুণ করতে হবে, তাহলে আসবে 3 25 75। তাহলে আমরা বলতে পারবো ধানের পরিমাণ যদি 100 কেজি হয়, চালের পরিমাণ 75 কেজি। এ বলছে 1 কুইন্টাল গম থেকে, এখন গমও 100 কেজি, তা এই 5:4, তাহলে এটার নিচে আমরা 100 লিখে দিই। তাহলে গমের পরিমাণ যদি 100 কেজি হয় কত দ্বারা গুণ করে? 20 দ্বারা, এটাকে 20 দ্বারা গুণ করলে 80 পাওয়া যাবে। তাহলে আমরা বলতে পারবো 1 কুইন্টাল বা 100 কেজি ধান থেকে চাল পাওয়া যাবে 75, আর 100 কেজি গম থেকে সুজি পাওয়া যাবে 80। এই যে যেগুলো দেওয়া আছে এবার বের করা যায়। এরপর আমাদের বলছে যে চাল ও সুজির অনুপাত কত? 1 কুইন্টাল ধান এবং 1 কুইন্টাল গম থেকে চাল এবং সুজির অনুপাত, তাহলে চাল হচ্ছে 75 আর সুজি হচ্ছে 80। এটাকে যদি 5 ভাগ করি, 5 15 75, এটাকে 5 ভাগ করলে 5 16 80, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে 15:16, 15:16 আছে, এই যে খ নম্বর সঠিক উত্তর। এইভাবে একটু চিন্তা করলে যে ধান এই যে অনুপাত দেওয়া থাকলে কোনোটার পরিমাণ যদি দেওয়া থাকে সেখানে লিখে কত দ্বারা গুণ দিয়েছে সেটা দ্বারা গুণ করলেই পরেরটা বেরোয় যাবে। এখানে গম 1 কুইন্টাল মানে 100 কেজি, তাহলে 20 দ্বারা গুণ করছে, এইভাবে বের করে একদম সহজে বের করা যায়।